ওরে কে কোথায় আছেন, আমাকে বাঁচান। এই মোদি, এই মোদি আমাকে মেরে শেষ করে দিল। এই মোদি, তুই আমাকে এইভাবে মারতেছিস কেন? আর এইভাবে মারলে আমি মরে যাবে তো।
আরে এ আমি কি দেখতেছি? মোদি, আরে ও মোদি ভাই, তোমার বউকে রাস্তায় ফেলে সাপের মতো পিটাচ্ছ কেন? আরে এভাবে পিটালে তো সে মারা যাবে। আরে বউকে কেউ এভাবে পিটায়? আরে মোদি ভাই, তোমার বউকে এভাবে মারতেছে কেন সেটাই বলো তো। কাদের ভাই, সে কথা আর বলো না। হাসিনা অনেক বড় ধরনের অপরাধ করেছে। হাসিনা যে অপরাধ করেছে এই অপরাধে ওর কোনো ক্ষমা নাই। ওই যে অপরাধ করেছে ওর বেঁচে থাকার কোনো অধিকার নাই। ওকে আজকে আমি মেরেই ফেলে দিব। মোদি ভাই, হাসিনা কি এমন অপরাধ করেছে সেটাই বলো দেখি। কাদের ভাই, কথাটা যে কিভাবে বলি বলতে আমার খুব লজ্জা করছে। কাদের ভাই, হাসিনার পেটে যে বাচ্চাটা দেখতেছ এই বাচ্চা আমার নয়। হাসিনা পরকিয়া করে এই বাচ্চা পয়দা করেছে। হাসিনাকে আমি মনে প্রাণে বিশ্বাস করতাম, আর সেই কিনা আজকে আমাকে ফাঁকি দিয়ে পরকিয়া করে বেড়ায়। হায় হায়, এ আমি কি শুনলাম? হাসিনা তুমি এত নিস? সি হাসিনা সি। আরে স্বামী থাকতে কেউ পরকিয়া করে নাকি? স্বামী যদি তোমার পছন্দ নাই হয় তাহলে তুমি বিয়ে বা কেন করলে? তোমাদের মতো নষ্টা মেয়েদের কারণেই তো সংসারে এত অশান্তি।
কাদের ভাই, আমার পেটের এই অবৈধ বাচ্চাকে আজকে আমি নষ্ট করে দিচ্ছি। প্লিজ কাদের ভাই, আমার স্বামীকে বোঝাও, একটিবারের জন্য আমাকে ভালো হওয়ার সুযোগ দেয়। আমি আর কোনোদিনও পরকীয়া করবো না।
মোদি ভাই, হাসিনা তার ভুল বুঝতে পেরেছে। একবারের জন্য তুমি তাকে সুযোগ দাও, এরপরেও সে যদি ভালো না হয় তাহলে তাকে তুমি তালাক দিতে পারো। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।